আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে।
বলো চুয়াডাঙ্গা, মেহেরপুর, আলমডাঙ্গা, যশোর, সাত মাইল চুয়াডাঙ্গা, মেহেরপুর, আলমডাঙ্গা, তারপরে আজ থেকে সাত মাইল ঝিনেদা, যশোর, সব গরু এই জায়গায় জমা হয়েছে।
জি জি, সব গরু এখানে।
জমা এ ব্যাপারে এখন কান্দাকান্দি করছে, ওই হচ্ছে বিক্রি হচ্ছে না
তার মানে দাম কম না বেশি?
দাম, ওই যা ব্যাপারে কিনে তার থেকে দশ হাজার কম বলছে।
মানে আপনারা যা কিনে আসছেন তার চেয়ে দশ হাজার কম বলছে।
হ্যাঁ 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 বাপু বাড়িটার
ও ঠিক আছে ভাই, বাইরের পার্টি কি আসতেছে?
বাইরে বাইরে এ যে আসেনি, এরা এ যে টুকটাক এ যে।
টুকটাক আসছে। ঠিক আছে ঠিক আছে, বাইরের পার্টি টুকটাক আসতেছে, বলতেছে যে উনি দাবি করছে যে গরুর দাম কম যাচ্ছে। তো আপনাদেরকে আসলে দেখাবো আমরা কিছু গরু, শাহীওয়াল ফ্রিজিয়ান কুরাত জাতের গরু। আসলে গরুর দাম কেমন যাচ্ছে, আসলে কি কম বা বেশি, সেই তথ্যটা দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন দর্শক। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা ষাঁড় গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব। মোটামুটি বেশ লম্বা চওড়া আছে। ভাই কি আপনার?
জি ভাই, আমরা সাত মাইলতে আসছি ভাই।
কোথা থেকে আসছেন? সাত মাইল থেকে আসছেন চৌগাছার হাটে। আজকে কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজারে এই মাত্র আসলাম তো ভাই,
আচ্ছা আচ্ছা, দরদাম চলছে এরই মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন।
এক লাখ পঞ্চান্ন।
তো দাঁতছে কি ভাই?
না না, দাঁত হয়নি।
এখনো দাঁতই। কত চেয়ে দিলেন কাকাদের কাছে?
পঞ্চান্ন।
এক লাখ। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এখনো দাঁতইনি।
কাকারা তো দামই বলি, তিরিশ দাম বলেছে এক পাটি,
পঞ্চান্ন চাইলে কি আর দাম বলবে ভাই? একটু তিরিশ বলছে।
এক পাটি তিরিশ বলি ভাই।
আর আপনার নিয়ত কত আছে?
এখন কিনা করে তো ভাই, দেখি কিরাম হয়।
কিনে নিয়ে আসছেন তাই তো? তো উচ্চটা কতটুকু হবে ভাই আনুমানিক?
তা সাড়ে পাঁচ ছয় ফুট।
সাড়ে পাঁচ থেকে ছয় ফিট তাই তো? শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে যে সাড়ে পাঁচ থেকে ছয় ফিট হবে উচ্চতা। বেশ বড় সড়ো একটা গরু। চারিপাশ থেকে আপনাদেরকে আমরা দেখাবো গরুটা। মোটামুটি ডবল নাভি, গলকম্বল ভালো। কুরবানির আগে কি দাঁতবে বলে মনে হয় ভাই?
হ্যাঁ, কোরবানি আগে দাঁতবে।
দিতে যাবে। তো এখন কত হলে আসলে লাস্ট বিক্রি করবেন? আর এখন যে অবস্থা আছে কত?
আমার তো নিয়ত আছে চল্লিশ,
চল্লিশ। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে?
প্রায় পাঁচ মন,
প্রায় পাঁচ মণ তাই তো? শুনতে পেলেন দর্শক, প্রায় পাঁচ মণ, সেখান থেকে একটু কম হবে।
একটু কম হবে।
এই যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে। সামনে আরো কিছু কুরাজ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
সকাল থেকে পান খাচ্ছেন?
কারণ পান খাবার গরু বেচা ছাড়া কাজ আছে?
খাবোই তো একটু পান নাকি? তো কেমন দেখছেন আজকের বাজার?
ভালো দেখ, এই বাজার খুব ভালো মনে হচ্ছে না।
ভালো মনে হচ্ছে না। কতগুলো আছে গরু?
তা আমাকে তিনটে আছে,
এই যে পরপর তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, পরপর তিনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তিনটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। কি কি জাত আছে ভাই?
সব কুরাস।
সবগুলোই ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, সবগুলোই ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। এই যে প্রথম যে গরুটা, বয়স কত মাস?
এ বয়স কত মাসে তো বলতে পারবো না, কারণ আমাকে তো কিনা জিনিস
কি না জিনিস, তাই তো? তো একটা ধারণা দেন দর্শকদের।
এখনো বছর পুরিনি।
এক বছর হয়নি দর্শক, আপনারা শুনলেন। এই যে একটা গরু এখনো এক বছর হয়নি। চাচ্ছেন কত?
দাম সামান এটা একশো পাঁচ, সাতানব্বই হলে বেচা যাবে।
সাতানব্বই হইলে কিনা বেচা করবে। শুনলেন দর্শক, দাম চাবেন একশো পাঁচ, সাতানব্বই হইলে কিনা বেচা করবে। আর যে সামনের যেটা মাঝেরটা, এটা চাচ্ছেন কত?
ও দাম সামান বাইশ হাজার, দশ হাজার হলে বিক্রি হবে।
এক লাখ দশ হাজার। একটু সামনে যান ভাই, দর্শক দেখুক। এই যে গরুটা এক লাখ দশ হলে কিনা বেচা করবে। এটা কি দাঁতছে ভাই?
না
এখনো দাঁতিনি। কুরাস গরু তো একটু লেটে, মানে একটু বড় হয় বেশি মনে হয় দাইতে গেছে, কিন্তু দাঁতিনি।
বেশি বড় হয় না,
আচ্ছা, সেই যে সামনের যেটা শিং ছোট ছোট, ওই দুইটা আছে, এটার পার্সেন্টেজ একটু ভালো।
একটু বেশি বেশি পার।
এটা কি জাতের?
এটা ফ্রিজ
ফ্রিজিয়ান। এটাই কতটুকু গোস্ত হতে পারে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। আপনারা শুনলেন দর্শক, এইটা ফ্রিজিয়ান, সাড়ে চার মন গোস্ত হতে পারে। দেখতে পাচ্ছেন গরুটা, এটা চাচ্ছেন কত?
দাম সামান পঁচিশ পনেরো হলে বেচা যাবে,
এক লাখ পনেরো। শুনলেন দর্শক, বলতেছে যে সাড়ে চার মন হবে, এক লাখ পনেরো হইলে কিনা বেচা করবে, তবে একটু কম হইতে পারে গোশ ভাই,
কম হবে না।
সাড়ে চারটা হবে। তো দাঁতিনি তো, এর মাংস কি পোষাবে ভাই?
এইসব ফ্রিজিয়ান গরু তো এইসব আনলিগাল গোস্ত হয়,
আনলিগাল।
দাগ করা হয় একরকম আর হয় আর এক রকম।
আচ্ছা, তো ঠিক আছে ভাই,
আচ্ছা
কথা হবে।
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন পালন উপযোগী গরুগুলো কেনা বেচা করছে, দরদাম করছে দর্শক। আপনাদেরকে আমরা দেখাবো কিছু, বা দেখাচ্ছি কুরাস গরুগুলো, দরদাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। আসি দর্শক শুক্রবারের হাটে আমরা সামনে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। এখানে আমাদের ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা দেখছেন বাজারের?
খুব ভালো দেখছি না ভাই,
ভালো দেখছেন না? কতগুলো আছে আজকে?
আজকে দুটো আছে ভাই, লাল দুটো।
এই লাল দুইটা। আচ্ছা আচ্ছা, লাল দুইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দুইটা কি জাতের গরু ভাই?
সিন্ধি জাতের গরু ভাই।
দুইটাই সিন্ধি। বয়স কত মাস করে হবে?
আমাকে কিনা জিনিস অত বলতে পারবো না ভাই।
যাক, সত্য বলার জন্য ধন্যবাদ যে ভাই আমি কিনে নিয়ে আসছি, হয়তো বা একটা কম বেশি হইতে পারে, তারপর একটা ধারণা দেন দর্শকদের।
ওই সাত আট মাসে হতে পারে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, সাত থেকে আট মাস করে হতে পারে। এই যে দুইটা গরু চৌগাছার হাট থেকে, যশোর জেলা। একটা একটা করে চাচ্ছেন না জোড়াই ভাই?
ও জোড়ায় চাচ্ছি, একটা টাকা চাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এই যে প্রথমটা, এটা কত চাচ্ছেন?
ওই একশো দশ তো চাচ্ছি ভাই
একশো দশ করে চাচ্ছেন পার পিস।
Per piece.
আর কত হলে মূলত বিক্রি করবেন?
ওই পঁচানব্বই পঁচানব্বই হওয়ার একটা ধান্দা আছে।
ভাই একের লোক, একের লোক।
পঁচানব্বই করে হলে বিক্রি করে দিবেন। আর শুনলেন দর্শক, পঁচানব্বই করে হলে বিক্রি করে দিবে। ভাই বাইরে থেকে কি পার্টি আসতেছে?
ও টুকটাক ভাই, খুব বেশি না।
টুকটাক আসতেছে, তাই তো? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দর্শক শ্রোতা, চৌগাছার গরুরা সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা আছি শুক্রবারের হাটে। এই হাটের হাসিল গরু প্রতি পাঁচশো টাকা, কিন্তু যারা বাইরে থেকে আসবে বা বেশি গরু কিনবে তাদের জন্য মাত্র চারশো টাকা। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু। কাকা ভালো আছেন? জি জি জি,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কতগুলো আছে গরু?
গরু আছে আমাদের দুটো,
কোন দুইটা? আচ্ছা আচ্ছা, পরপর দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কি জাত আর ওইটা কি জাত? দুইটাই কুরাস। আচ্ছা আচ্ছা, দুইটাই কুরাস দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কুরাস জাতের দুইটা গরু। এই যে প্রথমটা চাচ্ছেন কত? একশো পাঁচ চাচ্ছেন। কিনা বেচা নিয়ে
পঁচানব্বই হলে
পঁচানব্বই। শুনলেন? এই যে গরুটা দর্শক পঁচানব্বই হলে কিনা বেচা করবে। আপনারা কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কিনবেন। সামনেরটা কত চাচ্ছেন? একশো পাঁচ। কিনা বেচা
ওটাও দুই হাজার কম হবে এক লাখ।
এক লাখের দু হাজার কম। আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, এক লাখের দু হাজার কম। সারি সারি গরু চৌগাছার হাটে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন দর্শক। আপনাদেরকে আমরা দেখালাম এত সময় ধরে, দরদাম জানালাম।